বিশাল রকমভাবে ফুলে গেছে। তো সেটা এক সপ্তাহ, আর আমি তো থেকে যাব, ওই কারণে আমরা হবে না তাকে। ও ছোট থেকে যখন থেকে আমার ঘরে আপাতত এরকম অবস্থা। ছেলে ঘুমিয়েছিল, আজকে স্কুল যায়নি, কারণ হচ্ছে ওর কালকে মাথাতে লেগেছে, সেটা বিশাল রকমভাবে ফুলে গেছে। আজকে রাতে ভাবছি আমরা ডাক্তারটা দেখাতে যাব। মিস্টার সিনহা একটু অফিস থেকে তাড়াতাড়ি ফিরে যাবে তারপরে, কারণ মাথার সাইডটাতে লেগেছে, মানে কানের সাইডটাতে লেগেছে, তো মানে ওটা পেছনেই পড়ছে, ওই জন্য। আর ওর প্রচণ্ড ব্যথাও করছে, ওই জন্য আমরা ওকে স্কুলটা পাঠাইনি আজকে। আর মাঝে একটা দিনই আছে, তারপরে তো আমাদের ফ্লাইট রয়েছে। তো ভাবলাম আজকে আমরা ডাক্তারটা দেখিয়ে দেবো। তো মিস্টার সিনহা অফিসে গিয়ে পরে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা নেবে। আর বাবা তোমার কোথায় লেগেছে গো একটু দেখাও তো। বুবু কোথায় হয়েছে? বুবু কোথায় হয়েছে বাবা? ওখানে? ও বাবা ওখানে হয়েছে বুবু। ব্যথা করছে? ব্যথা করছে বাবা? একটু ব্যথা করছে না বাবা? তো হাত দিতেই দিচ্ছে না একদম, ওই জন্য ভাবলাম যে না ডক্টরটা দেখিয়ে দিই। কালকে রাতে ওর প্রচণ্ড পেন করছিল। না কি দেখছো আ করে? হ্যাঁ এখন বাজে হচ্ছে 9:45 মতো। মিস্টার সিনহা অফিসে বেরিয়ে গেছে ব্রেকফাস্ট করে, আর আমাকে এখন রান্নাবান্না করতে হবে, কারণ আজকে পরশু দিন আমাদের ফ্লাইট রয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যা জামা কাপড় ছিল সেগুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। অ্যাজ ইউজুয়াল যা কাজ থাকে হাউস ওয়াইফদের সেটাই আমি করেছি। ও তোমার আবার লাগবে বাবা। তো মিশুকে আজকে স্কুল পাঠাইনি, তোমাদেরকে তো বললামই ওর মাথাতে লেগেছে, ওই জন্য আমরা ভাবছি আজকে ডাক্তারটা দেখিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার, কারণ প্রচুর রোদ উঠেছে, দেখো রোদটার জন্য ঠান্ডাটা অনেকটাই কম লাগছে। আমার যেহেতু জিনিসপত্রগুলো শীতের কেচে দিয়েছি সব, এটা মিস্টার সিনহারটা পরে বসে আছি আমি। আর মিশু তোমার মাথাতে ব্যথা করেছে না? কালকে রাতে আমাদের প্রচণ্ড পরিমাণে কি বলবো, মানে এত মানে খারাপ লাগছিল, মাথাতে লেগে গেছে যেহেতু, আর একটু কান্নাও করছিল। প্রথমে তো বুঝতে পারিনি কি জন্য কাঁদছে, তারপরে বুঝতে পারলাম মাথাতে, আর যেহেতু আর্নিকাটা লাগাচ্ছিলাম তো ওই কারণে ওর ব্যথাটা হচ্ছিলো, মানে যেহেতু লাগাচ্ছি হাত দিয়ে তো টাচ হচ্ছে, টাচের জন্য ব্যথাটা করছে, তো না লাগালেও তো চলবে না। তো ওই জন্য ভাবলাম আজকে ডাক্তারটা দেখিয়ে দিই। মিস্টার সিনহা অফিসে গিয়ে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবে ব্যাপার। এখন আমি যাবো রান্না করতে, প্রথমে বেডরুমটা গুছিয়ে নিই, তারপর শুরু করে দেবো আজকের দিন। তো চলো আজকের ব্লগটা শুরু করি। করেছো ব্রাশ তুমি? কি ব্রাশ করেনি এখনো পর্যন্ত? ঘুম থেকে উঠে ঘুরে বেড়াচ্ছে। এই নাও ব্রাশ নাও, ব্রাশ করো, করো ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করে নাও। বাবা করে নাও, করে নাও, নিজে নিজে ব্রাশ করো। মিশুর জন্য 2-3 সপ্তাহ আগে আমরা অ্যামাজন থেকে একটা টুথ ব্রাশ অর্ডার করেছিলাম। তো সেটার গল্পটা এমন হয়েছিল, মানে আমি ওকে ছোটো থেকে মিমির যে টুথব্রাশটা হয় সেটা আমি ব্যবহার করে আসছি, তো ওটাই আমি অর্ডার করেছিলাম, তো যেটা 2 to 3 month, sorry 2 to 3 ইয়ার্সের রয়েছে। তো সেটা এক সপ্তাহ হয়ে যাওয়ার পর কোনো রকমভাবে ডিসপ্যাচ করছিল না। তো শেষে এক সপ্তাহ পর যখন আমরা অ্যামাজনে কল করেছিলাম হেল্প সেন্টারে, তখন ওটা বলেছিল যে হ্যাঁ ওটা রাস্তাতেই আছে, তো ওটা চলে আসবে আর 2-3 দিনের মতো। তো সপ্তাহ পর মানে ফোন করেছিলাম যে এরকম এরকম আমাদেরকে বলা হয়েছিল লাস্ট টাইম যে এরকম ডিসপ্যাচটা রাস্তা মানে ডিসপ্যাচ করা হয়ে গেছে, কিন্তু ওটা অ্যাপে শো করছে না, আপনাদেরকে আপডেট দিচ্ছে না, কিন্তু ওটা রাস্তাতেই রয়েছে। যাই হোক, ওটা তো আলটিমেটলি আসেনি। তারপর গিয়ে চিকো যে টুথব্রাশ হয় চিকো কোম্পানি, সেটা আমরা এখান থেকে নিয়ে এসেছি। তো ফার্স্ট ক্রাই গিয়েছিলাম, এখানে Silchar এ একটা ফার্স্ট ক্রাই মানে দোকান রয়েছে, সেখানে গিয়েছিলাম, কিন্তু সেখানে মিমির কোনো প্রোডাক্ট রাখে না। তো যাই হোক, এটা নিয়ে এসেছি, এটা নতুন ইউজ করছি, বেশ ভালোই আছে। তোমার টুথব্রাশটা কেমন লাগছে? ভালো। তো চলো এখন বেডরুমটা গুছিয়ে নিই, তারপর আরও কাজ রয়েছে, রান্না করতে হবে। আজকে কি রান্না করব দেখি, সেরকম কিছু নেই, যেহেতু মানে বুঝতেই পারছো যে চলে যাব কদিন পরই, ওই জন্য আমরা সমস্ত কিছু শেষ করে দিতে চাইছি আর নতুন করে কিছু বাজার করতে চাইছি না, কারণ মিস্টার সিনহা আসবে 7 দিন পর, মানে যাওয়ার 7 দিন পর, আর আমি তো থেকে যাব, ওই কারণে আমরা নতুন করে কিছু বাজার করছি না। যা আছে সেটা দিয়েই এই দুদিন চালাবো। আর বাজার করতে গেলে তো আমাকেই রান্না করতে হবে, ওই জন্য আর আমি আনতেও দিচ্ছি না। ফ্রিজে মাত্র একটা ডিম রয়েছে, ফুলকপি রয়েছে, ফুলকপিটাকে আজকে করবো কিছু একটা। আর আমরা দুজনে একার জন্য না রান্না করতে ভালো লাগে, মানে একা বলতে আমি একাই, মিশুকে তো ধরা যাবে না, ওই জন্য রান্না করতে অতটা ভালো লাগে না। আমরা কিছু ভাজাভুজি দিয়ে খেয়ে নিই। মিস্টার সিনহা রাতে যখন আসে তখন আমরা ভালো করে রান্না বান্না করে খাই, মানে রাতের খাবারটাই আমাদের ভালো মেন হয়। এখন এতগুলো জামা কাপড় কেচে বার করলাম, মানে সকালবেলায় এগুলো দিয়ে গেছিলো মিস্টার সিনহা। আর এখন মিশুর যত জামা কাপড়, মানে জামা কাপড় বলতে সরি সোয়েটার আছে, সবকটা এখন কেচে দেবো। জানি না শুকোবো কিনা পরশু দিনের মধ্যে, কারণ মোটা মোটা জ্যাকেট আছে, সেগুলো শুকাবে কিনা জানি না, তাও দিয়ে দিলাম, কারণ না কেচে তো জিনিসটা নিয়ে যাওয়া ঠিক লাগে না, মানে এখনই কাচতে দিয়ে দেবো। রোদ ভালোই আছে, হয়তো ছাদে দিয়ে দিলে শুকিয়ে যাবে। হয়েছে তোমার কিসের রাগ হয়েছে? কিসের রাগ হয়েছে শুনি? যেই ওয়াশিং মেশিনটা অন করলাম অমনি কারেন্টটা চলে গেল। এই হচ্ছে এখানকার গল্প, যে ভাবলাম তাড়াতাড়ি কাঁচাটা হয়ে গেলে মেলে দিয়ে শুকিয়ে দেবো, কিন্তু হবে না, যেটা ভাবি সেটা হবে না। লাইনটা চলে গেল। এখন বাজে হচ্ছে 10:15 মতো, লাইন হয়তো 1 ঘন্টা পর আসবে। ছোটোবেলায় স্ট্রলারটা নিয়ে বসে পড়েছে এখন, এটা তুলে রাখা ছিল সুন্দর করে তাতে ধুলো না পড়ে, তাও ধুলো পড়ে গেছে দেখো। এখন ইউজ হয় না বলে, কিন্তু এটাকে ও হঠাৎ করে দেখতে পেয়ে গেছে, এখন ওটাকে খুলবে, খুলে ওটার মধ্যে বসতেও চাইছে না। বসো তুমি একটু ওপরে উঠে দেখো কিভাবে ঝুলে আছে।
দেখেছো দুষ্টু মেয়ে, উঠে বসবে, বসবে তুমি ওইভাবে ওইভাবে বসে, ভুলে গেছো তুমি, বড় হয়ে গেছো বলো। আচ্ছা আমি কি বলেছি, রাগ করেছো? আসো আসো, বসিয়ে দিচ্ছি। বসে পড়েছে, এখন এটা নিয়ে সারাদিন ও খেলবে। ভালো লাগছে বসে থাকতে? বড় হয়ে গেছে তো, এটা তোমার জন্য ছোট হয়ে গেছে বাবা, বাবা এটা তোমার জন্য ছোট হয়ে গেছে। হ্যাঁ বলো। আমরা যখন লাস্ট ইয়ার রাজস্থানে গেছিলাম তার আগে এটা কিনেছিলাম, মানে এটা 1-1.5 বছর হয়ে গেল। তো রাজস্থানে গোটাটা সার্ভিস আমাদেরকে দিয়েছে, এটা যদি না থাকতো তাহলে হয়তো আমরা রাজস্থানটা ঠিকমতো মানে ঘুরতেই পারতাম না, কারণ গোটা রাজস্থানটা মিশু এটার সাথে করে ঘুরেছে। এটা আমরা রাজস্থান যাওয়ার আগে আগে কিনেছিলাম, খুবই ভালো জিনিসটা, লাভ লাভের আছে। ভালো লাগছে তোমার? ওটা তো গাড়ি নয়, ওটা আমি ঠেললে তবে যাবে। এখন নামবে। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, দেখি সরো সরো, আমি খুলে দিচ্ছি। এখানে একটা সুইচ আছে, নাও নামো, আসো, হাত দাও, হাত দাও। ওটা তোমার জন্য নয় বাবা, ওটা বেবিদের জন্য। তুমি যখন বেবি ছিলে তখন ওটা চলছিল, এটা এখন তোমার জন্য নয়। 10:45 মতো বাজে, আমি ফুলকপিটা একটু ভাপাতে বসিয়েছি। মিশু ফুলকপি আলু ভাজা খেতে ভীষণই ভালোবাসে, আমার মতোই, আমি যেরকম ভালোবাসি। তো এটাকে একটু ভাপাতে বসিয়েছি, একটু না ভাপালে তো ফুলকপি চলবে না। ডাল সিদ্ধ চাপাবো আজকে। অনেকদিন পর আমার মুসুরির ডাল বাটিতে সেদ্ধ করে খেতে ইচ্ছে করছে পেঁয়াজ দিয়ে, তো এইটা মিশুর জন্যও ভালো। তো এটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, একটু কাঁচা তেল দিয়ে দেবো যাতে উপর থেকে না পড়ে যায়। লবণ হলুদটা একটু সেদ্ধ হওয়ার পর দেবো। ফুলকপিটা রেডি করে রেখে দিলাম, কারণ ভাজা তো গরম গরম করে খাবো। আর এখানে হচ্ছে চালটাও ধুয়ে রেখে দিয়েছি। আর ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করতে হবে। আর তোমার কি হয়েছে, জল খাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও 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 দাও, জল ভরে দেবো, দাও। কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে ছাদে নিয়ে যেতে হবে। আর আমি ছাদে যাওয়া মানে তো মিশুকে ছাদে নিয়ে যেতে হবে। এ কটা জিনিসই আছে। আসলে কি বলতো, সাদা জিনিস তো না কেচে নিয়ে গেলে ভালো লাগতো না, আর একটু তো বাচ্চা মানুষ বুঝতেই পারছো যে কি করে। আমি ছাদে যাব, তুমি যাবে ছাদে? তুমি কি ছাদে যাবে? পাশের বাড়িতে পুজো করছে তো উলু দিচ্ছে, ওই জন্য ও সেটাকে এখন কপি করছে। উলু ওই দেখো, ওই দেখো কপি করছে ওটাকে। ও ছোট থেকে যখন থেকে 1 বছর 1.5 বছর বয়স থেকে যখন থেকে আমি পুজো দিই বৃহস্পতিবারে উলু দিই, তখন থেকে ও উলু দিত। যেই শুনতো উলু দিচ্ছে, ও হাতে হাতে দিতে শুরু করে দিত। আমি ছাদে যাবো, তুমি যাবে? তো এখন যেতে হবে ছাদে, 11টা মতো বাজে। আমি যাই ছাদে দিয়ে আসি। রোদটা যতক্ষণ থাকবে, ছাদে তো সারাক্ষণই রোদ থাকে, কিন্তু ওকে আমাকে না ঘরে রেখে যেতে পারবো না ছাদে নিয়ে যেতে পারবো, আমাকে নিয়েই যেতে হবে, চোখে চোখে রাখতে হবে। ডালটা বসানো আছে, ভুলেই গেছিলাম, ছাদে চলে গেলে ডালটা লেগে যেত। এখনই ডালটা হয়ে গেছে, ডালটা হয়ে যাক তারপরেই চলে যাব।
ডালটা মোটামুটি হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। মিশু খাবে তো, একটু ভালো করে সিদ্ধ না করতে গেলে, আমরা একটু অল্প সিদ্ধ ভালোবাসি, কিন্তু মিশু তো পারবে না, ওই জন্য একটু ভালো করে সিদ্ধ না করলে হবে না। মোটামুটি বাড়ির সব জিনিসই পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, আবার যখন আসবো তখন আবার আমাকে পরিষ্কার করতে হবে। আমার একটা হ্যাবিট রয়েছে, মানে এটাকে ব্যাড হ্যাবিট বলবো কিনা জানি না, আমি যখন কোথাও যাই তখন সব কিছু বেডশিট, জামা কাপড় সব কিছু পরিষ্কার করে নিয়ে, যেগুলো নিয়ে যাই সেগুলো পরিষ্কার করে নিয়ে যায়, আর যেগুলো রেখে যাই মানে এই বেডশিট শেডশিটগুলো যেগুলো পাতা থাকে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে দিয়ে যাই। আবার যখন আসি তখন পরিষ্কার করি, আবার কেউ থাকে না তাও, কিন্তু এবার যেহেতু মিস্টার সিনহা থাকবে, ও তো বুঝতে পারছো যে ও কিছু করবে না, তো আমাকে এসে আবার পরিষ্কার করতে হবে, যাওয়ার সময় ভালো করে পরিষ্কার করে দিই। আমার তো সোয়েটার আর জ্যাকেট রয়েছে, মানে দুটো সোয়েটার রয়েছে আর দুটো জ্যাকেট রয়েছে, তো চারটা ক্লিপ নিয়ে যাচ্ছি, ওকে নিয়েই যেতে হবে, ওকে নিয়েই যাই। চলো চলো, জুতো পরেছো? চলো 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 চলো, ওঠো ওঠো, আস্তে আস্তে আসবে, চলো ওঠো, আস্তে আস্তে চলে এসো। ছাদে নিয়ে যাওয়ার পর তো আর এক কাণ্ড, ছাদ থেকে আসবে না, ওকে চকলেটের লোভ দেখিয়ে পরে ছাদ থেকে আনা হলো। তোমরা তো দেখলেই, প্রথমে গিয়ে তো আমাকে ছাদে থাকতেই দিচ্ছিল না। মাসি এসছে, আমাদের নিচে সিকিউরিটি গার্ড এসেছিলো জল দিতে, কারণ আমাদের জলটা না সামনের দোকান থেকে আনা হয়, তো ওকে বলে দেওয়া হয়, ওই ওপরে উঠিয়ে দেয়। যেহেতু দেখিয়ে পরে ওকে আনা হলো। প্রথমে গিয়ে তো থাকবেই না, যেহেতু ও রোদ একদমই পছন্দ করে না, মানে রোদে গেলেই ওর যেন কেমন একটা হয়ে যায়, রোদে থেকে ও চলে আসতে চায়। তো যাই হোক, প্রথমে গিয়ে পরে ওরকম হলো। তারপরে একটা ছোট বাচ্চা ছিল সেখানে, ওর থেকে একটু 1 বছর না 1.5 বছরের বড়। এই দেখো নিজেই বসে পড়েছে, নিজেই বসে পড়েছে। তো যাই হোক, ওকে পেয়ে যাওয়ার পর আর নিচে আসবে না। ডিটান ফেস প্যাকটা লাগাবো, কারণ হাতে মাত্র দুদিনই সময় আছে, তারপর আমরা কলকাতা যাওয়ার পর আর টাইম পাবো না। গত 3 দিন আগে আমি লাগিয়েছিলাম ডিটান ফেস প্যাকটা, তো আজকে ভাবলাম টাইম আছে অনেকটাই, কারণ রান্নাবান্না আমার পুরোপুরি কমপ্লিট। আর যেটা ভাজা করতে হবে আলু ফুলকপি ভাজা, সেটা গরমই করবো, কারণ ফুলকপি ভাজা না ঠান্ডা খেতে ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম ওটা খাওয়ার আগে আগে করবো। আর চালটা তো আমি সবসময় ভিজিয়েই রাখি, ওটা মাসি হাঁড়ি মেজে দিলে, যেহেতু হাঁড়িটা এখনও মানে পড়ে আছে বেসিনে, এঁঠোই রয়েছে, তো মাসি মেজে দিলে চাল ভাতটা চাপিয়ে দেবো। তো আমি ডিট্যানের জন্য এই মাস্কটা ইউজ করি, এত ভালো, মানে একটু দামটা বেশি কিন্তু এটা এত ভালো, মানে কি বলবো, এটা আমার কাছে একদম রামবাণের মতো কাজ করেছে, মানে খুবই ভালো, খুবই ভালো।
আসলে কি বলতো, আমি সাধারণত একদমই স্কিন কেয়ারে মানে টাইমই পাই না, যেহেতু ছোট বাচ্চা আছে, একা সংসারে আমি নিজেকে টাইম দিতে পারি না। তো গত 3-4 বছর ধরে মানে যবে থেকে মিশু হয়েছে, মিশুর এখনও 3 বছর হয়নি, তো তবে থেকে আমি নিজের প্রতি কোনো কেয়ার নিতেও পারিনি। আর শুধু ফেস ওয়াশটা তাও করি, মাঝে মাঝে স্কিপ হয়ে যায়। তো যাই হোক, এটা আমার কাছে পুরো আমার কাছে আমার পুরো ট্যান পড়ে গেছিলো, পুরো একদম ট্যান পড়ে গেছিলো। তো এটা আমি 1 মাস থেকে ইউজ করছি, খুবই ভালো। তোমরা পারলে এটা ইউজ করতে পারো, একটু দাম বেশি কিন্তু খুবই ভালো। একবার তোমরা ইউজ করলেই বুঝতে পারবে জিনিসটা কতটা ভালো। বাবু, তোমার যে মিমির বিয়ে, তুমি সাজুগুজু করবে না? তুমি করবে না সাজুগুজু? হ্যাঁ, ওটাতে ওকে হেয়ার কাট করাতে নিয়ে গেছিলাম, সেটা তো বিশাল কাণ্ড, তোমরা হয়তো মিনি ব্লগে দেখেইছো বা বড় ব্লগে হয়তো আমি শেয়ার করেছি, ভুলে গেছি। মানে চুল কাটাতে গিয়ে এমন অবস্থা করেছিল, খুবই বাজে অবস্থা করে দিয়েছিল এবার হেয়ার কাট করার সময়। তো হেয়ার কাটটা ঠিক মতো হয়ও নি, মানে খুবই বাজেভাবে হয়েছিল, কোনো শেপ ওরা দিতে পারেনি, কারণ প্রচণ্ড পরিমাণে এবার ও কেঁদেছে। তো এবারে চুল কাটাটা একদমই ওর মানে যেমন তেমনই হয়েছে, মানে সেরকম কোনো শেপই দিতে পারেনি। কালকে তোমাদেরকে বলেছিলাম লাগিয়ে নিয়েছি ডিট্যান ফেসিয়াল, একটু মানে ডিট্যান লাগাতে গেলে একটু মানে কি বলে জ্বালা জ্বালা করে না, ওইটা এখন করছে। তোমাদেরকে কালকে আমি বলেছিলাম যে আমি আজকে মিশুকে স্কুল থেকে নিয়ে আসার সময় আমি আইব্রোটা করব। তো আজকে তো মিশুকে স্কুলে পাঠাইনি, যার কারণে আমার আইব্রোটা করতে যাওয়া হলো না আজকে। ভাবছি আমার হাউস হেল্পার কাজ করে যাওয়ার পর আমি আইব্রোটা করে নেবো, না হলে কি বলতো কালকের ভরসায় রাখতে গেলে না অনেক, কালকে তো এরকমই আমাদের অনেক কাজ থাকবেই হাতে, তারপর যদি এক্সট্রা করে আজকের কাজগুলোকে কালকে মানে শিফট করে দিই তাহলে তো আরও বেশি কাজ হয়ে যাবে, কারণ কালকের দিনটা হচ্ছে লাস্ট দিন, কালকের দিনটা আমি ফ্রি থাকতে চাইছি। এরকম তো নর্মালি শেষের দিন একটা দুটো কাজ চলেই আসবে। তো ভাবছি আজকে যে আমার হাউস হেল্পার কাজ করে বেরোলেই আমি চলে যাব, দেখি কি করতে পারি। তো তখন থেকে বাজে হচ্ছে 11:45, ও সকাল 10টা থেকে এটা নিয়ে শুরু করেছে, এটাতে আজকে থাকবে মনে হয় ও। কি ব্যাপার বাবু? এখানে ভাতটাও চাপিয়ে দিয়েছি, প্রায় হয়েই গিয়েছে। আর আলু ফুলকপি ভাজাটা জাস্ট হচ্ছে, লাস্টের বেলা ধনে পাতা দিয়েই নামিয়ে দেবো। তা আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, রান্নাটাও কমপ্লিট করে নিলাম, কারণ এসে করে করতে গেলে মানে স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমি ভেবেছিলাম প্রথমে আমি পার্লারে কাজটা শেষ করে আসি, তারপরে রান্নাটা চাপাবো, কিন্তু হবে না, ওর অত লেট করে দিলে হবে না, কারণ মিশুরও খিদে পেয়ে যাবে। এখন অলরেডি 1টা বেজে গেছে, আর পার্লারটা আমার ঘরের সামনেই যাচ্ছে। তো ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করে দিই, ভাত আর ভাজাটা করে নিয়েছি, ডালটা তো সকালবেলায় করে নিয়েছি। এসে পরে মিশুকে খাওয়ালাম প্রথমে, তারপর আমি এখন খেতে বসবো। মিশুকে খাওয়ানো হয়ে গেছে, ওখন টিভি দেখছে, আমি এখন খেতে বসবো। এখন বাজে হচ্ছে 2টো মতো, এখন 2:30 মতো বাজে। মিশু কান্না দেখো, ঘুমাবে না বলে। ঘুমাবে না না।
এখন 6টা মতো বাজে, 6:30 মতো বাজে। মিশু এখন সন্ধ্যার খাবার খাবে, ওকে দিয়েছি দুধ কর্নফ্লেক্স, ও দেখবে টিভি। অত রাগ করতে হয় না, অত রাগ করতে হয় না। ওঠো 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 ওঠো, উঠে বসো বসো। হ্যাঁ, বাহ বাহ বাহ। এবার ধরো এটাকে, ধরো তো দেখি। গুড গুড বয়, ভালো করে ধরো। তোমাদেরকে বলা হয়েছিল আজকে সকাল থেকে শুরু করেছে এটা নিয়ে। আজকে এখন বাজে হচ্ছে বিকেল 7টা, সন্ধ্যে 7টা। এখনও ও উঠে পড়ে এটাতেই আছে। মানে ওর এই জিনিসটা এত ভালো লেগেছে, যখন ওকে স্ট্রলারে বসানো হচ্ছিল ছোটোতে তখন কিছুতেই বসতে চাইতো না, আর এখন এই জিনিসটা ওর ফেভারিট হয়ে গেছে। আজকে সারাদিন এটা নিয়েই ওর কাটলো। হ্যাঁ, এই সবই হচ্ছে কিন্তু সকাল থেকে আমার বাড়িতে। স্ট্রলারটা যতক্ষণ না পর্যন্ত ও কাল পর্যন্ত আছে এখানে, যতক্ষণ না পর্যন্ত এটা কিছু হবে, একটা পা ভাঙবে, ততক্ষণ এটা নিয়েই চলবে। ফ্রিজে কিছু মাছ ছিল, সেগুলোকে আজকে শেষ করতে হবে, ওই জন্য বার করে রেখে দিলাম। 3টে মাত্র পিস আছে, মিশুকে দেওয়া যাবে না কারণ এটা আগের সপ্তাহের মাছ আছে। তো আমরা মাছটা খেয়ে নেবো, মিশুকে ডিম দেবো। সকালবেলা ওকে কিছু দিইনি, মানে ভেজ খাইয়েছিলাম, ওই জন্য এবেলা ভাবছি ওকে ডিম সেদ্ধ দেবো আর আমরা মাছটা খেয়ে নেবো। তার জন্য ফ্রিজ থেকে মাছটা বার করে রাখলাম। আপাতত ফ্রিজ আমাদের বলতে গেলে একদমই ফাঁকা। কালকে কিছু জিনিস রাখলাম, সেগুলোকে কালকে শেষ করে দেবো, কারণ কালকে শেষ করার পর আমাকে কালকে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, তারপর পরশু দিন আমরা চলে যাব। আমাদেরকে বললাম না আজকে আমার সত্যিতে এত হাসি পাচ্ছে, মিশু সারাদিন আজকে স্ট্রলারটা নিয়ে কি যে করছে, ও যে কি ভেবে নিয়েছে স্ট্রলারটাকে। কি তোমার কি ছোটবেলার কথা মনে পড়ে গেছে? 9টা মতো বাজে, এই মাছটা আমি চাপিয়ে দিয়েছি, মশলাটা প্রায় কষাও হয়ে গেছে আর মাছটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি। তো মশলাটা একটু, এটা যেহেতু মিশু খাবে না ওই জন্য একটু ঝাল ঝাল করে তৈরি করলাম, মিশুর জন্য আলাদা খাবার তৈরি করব। আজ ওর আসতে একটু খানিকটা লেট হয়ে গেছে, কারণ 8:45 অলরেডি বেজে গেছিলো। আস্তে আস্তে অফিসে একটু চাপ আছে, কারণ ছুটি যেহেতু যাবে তার জন্য সমস্ত কাজগুলোকে আগে থেকে শেষ করতে হচ্ছে বললো। তো আমি তো 8:15 নাগাদ ফোন করেছিলাম, বললো যে জাস্ট বেরিয়েছি, কারণ ও 7:45 নাগাদ বাড়িতে চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার, যার কারণে আমার রান্না করতেও মানে একটু লেট হয়ে গেল। আর মিশু যেহেতু মাছ খাবে না, কারণ মাছটা হচ্ছে আগের সপ্তাহে, তোমাদেরকে তো বললামই, ওই জন্য আলাদা করে ওর জন্য রান্না করলাম। আর আমাদের আজকে এতটাই লেট হয়ে গেল যে আজকে আমরা ভেবেছিলাম যে আজকে সন্ধ্যাবেলা মানে এই টাইমটাতে অফিস থেকে ফেরার পর কিছু কাজ কমপ্লিট করে নেবো প্যাকিংয়ের। তো আজকে তো হলো না, কারণ এখন 9:30 বেজে গেছে। তো এখন আর কিচ্ছু করা যাবে না, এখন জাস্ট আমাদেরকে খেয়ে দিয়ে ঘুমাতে হবে, কারণ মিশু সকালে স্কুল আছে, কালকেই শেষ স্কুল যাবে, আর মিস্টার সিনহারও কালকে লাস্ট অফিস। তো আজকে তাড়াতাড়ি আমাদেরকে খেয়ে শুতে হবে। আর কালকে তো অনেকই কাজ আছে আমাদের, মানে কোনো লিস্ট ছাড়াই আমরা চলছি কালকে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে।
আর কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, বাই।